তিপ্পান্ন বছর পর বিশেষ মহাযোগ! এবার জগন্নাথ ভক্তদের দুদিন রথ টানার সুযোগ। কিভাবে? রথযাত্রার দিন পুরীতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ছুটে আসেন। তবে অনেকেরই হয়তো রথের রশিতে টান দেওয়ার সৌভাগ্য হয় না। তবে এবার সকলের মনস্কামনা পূর্ণ করার বড় সুযোগ। একদিন নয়, দুদিন ধরে এবার রথযাত্রা পালিত হবে জগন্নাথ ধামে। আর দুদিনই রথ টানার সুযোগ মিলবে ভক্তদের। তিপ্পান্ন বছর পর ফের পুরীতে দুদিন ধরে রথ পালিত হবে। উনিশশো একাত্তর সালে এমনটা হয়েছিল শেষবার। পুরীর জগন্নাথ মন্দিরে রথযাত্রার ক্যালেন্ডার অনুযায়ী ছয়ই জুলাই পালিত হবে রথ অঙ্গনমালা বিজে। নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা পালিত হবে সাতই জুলাই। ওই দিন কিছুটা দূরত্ব পর্যন্ত টানা হবে জগন্নাথদেব, বলরাম এবং দেবী সুভদ্রার রথ। পরদিন অর্থাৎ আটই জুলাই গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে তিন ভগবানকে। এছাড়াও একশো আটটি পদ্ম দেওয়া জল দিয়ে স্নান যাত্রার অনুষ্ঠানের পর তিন ভগবানই জ্বরে কাবু হন বলে বিশ্বাস করেন জগন্নাথ ভক্তরা। সাধারণত পনেরো দিন পর তাদের জ্বর ছাড়ে, কিন্তু এবছর সেই রীতিটি তেরো দিনেই শেষ হচ্ছে।